Parui এসআইটির ভূমিকায় অসন্তোষ প্রকাশ হাইকোর্টের। ভোটের কারণে মামলা খতিয়ে দেখারও সময় নেই ডিজির। এছাড়া ডিজি পদক্ষেপ গ্রহণেও ভয় পাচ্ছেন বলে মনে করেন বিচারপতি। সিবিআই তদন্ত করার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, আজ মন্তব্য করেন বিচারপতি। একুশে মার্চ ঘটনার সূত্রপাত। স্থানীয় সূত্রে খবর, দাঁতনের পচরোল গ্রামের বাসিন্দা ওই তরুণীর সঙ্গে সম্প্রতি সম্পর্ক তৈরি হয় ওই এলাকারই বাসিন্দা বিল্টু গিরির। বিল্টু বিবাহিত। অভিযোগ, বিবাহ বহির্ভূত সম্পর্কের কথা জানতে পেরে সেদিন তরুণীর বাড়িতে চড়াও হয় বিল্টুর স্ত্রী ও পরিবারের সদস্যরা। তরুণীকে বাড়ি থেকে সোজা সালিশি সভায় নিয়ে যাওয়া হয়। সেখানে প্রথমে ওই তরুণীকে গাছে বেঁধে ব্যাপক মারধর করা হয়। এরপর তার চুল কেটে দেওয়া হয় বলে অভিযোগ। পরিবারের দাবি, মেয়ের অপমান সহ্য করতে না পেরে মঙ্গলবার রাতে বিষ খেয়ে আত্মহত্যা করেন ওই তরুণীর মা। বিতর্কিত মন্তব্যের জেরে শেষ পর্যন্ত আদালতে আত্মসমর্পণ করে জামিন নিতে হল বারাসতে বিজেপি প্রার্থী পিসি সরকারকে।
উনি অনেক কিছু বলেন, উনি অনেক কিছু বলেন, উনি গাইনোকোলজিস্ট, সে পুরুষের কথা জানেন না কিছু। আমি পুরুষ আর আমি একজন মনোবৈজ্ঞানিক, আমি পাগলের মাথা ঠিক করি। উনি যদি পাগল হন আমার কাছে নিয়ে আসবেন, আমি ঠিক করে যাব। ওরা ডাক্তার, আমি ডক্টরেট, আমি পিএইচডি, সে খবর রাখে না। আমি মাথার ব্যায়াম সারাই, আমি মনোবিজ্ঞানী।
এই মন্তব্য নিয়ে বিতর্কের সূত্রপাত। এরপরই পিসি সরকারকে শোকজ করে নির্বাচন কমিশন। শোকজের জবাবও দেন বারাসতের বিজেপি প্রার্থী, কিন্তু সেই জবাবে সন্তুষ্ট হয়নি কমিশন। বারাসত থানায় পিসি সরকারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন উত্তর চব্বিশ পরগনার জেলাশাসক সঞ্জয় বানসাল। প্রেসিডেন্সির উপদেষ্টা গোষ্ঠীর চেয়ারম্যান বিতর্কে এখনই ইস্তফা নয়, বুঝিয়ে দিলেন সুগত বসু। তিনি বলেন, নোবেলজয়ী অর্থনীতিবিদ তথা প্রেসিডেন্সির মুখ্য উপদেষ্টা অমর্ত্য সেন এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত না নেওয়ার পরামর্শ দিয়েছেন। পাশাপাশি রাজ্যের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালন ব্যবস্থা খতিয়ে দেখতে চান সুগত বসু। যাদবপুরের তৃণমূল প্রার্থীর বক্তব্য, বরানগরে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান ছিলেন জঙ্গিপুরের প্রাক্তন সাংসদ প্রণব মুখোপাধ্যায়। তাতে প্রতিষ্ঠানের সুবিধা বা অসুবিধা হয়েছিল কিনা তা খতিয়ে দেখতে চান সুগত। তবে তিনি যে প্রেসিডেন্সিতে বিগত তিন বছর নিরপেক্ষভাবে কাজ করেছেন তাও স্পষ্ট করে দিয়েছেন সুগত বসু। সুগতর ব্যাখ্যা, প্রেসিডেন্সির মানোন্নয়নে সবচেয়ে বেশি যাঁর অবদান তিনি একজন রাজনীতিবিদ, যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।